কলরবের শিল্পীরা আজ মঞ্চে জায়গা না পেয়ে বিআরটিসি বাসে অবশেষে সঙ্গীত পরিবেশন শুরু হচ্ছে একটি দেশের গান দিয়ে ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুপলা পরিপাটি লক্ষ্য শহীদ কাজী রেখেছে জীবনবাদী করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ তোমার সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্ম ভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান চারিদিকে চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে কাক্তার ভিনদেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাতির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোদার দান সোনার জন্ম ভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন সাত আউলিয়া সোহরাওয়ার বাংলা ভাষা নিয়ে আছে উসমানি ও জিয়া শহীদ তিতুর দেশে বক্তিয়ারের দেশে সবুজ লাল পতা সময় ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে পনেরো কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান সাদা কালোর দেশ ধনী দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই হাতে নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ সবার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা কসুম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সুকলা পরিপাটি দক্ষ শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি গোরবান ইঞ্চি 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 মাটি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চ ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি মাটি ইঞ্চি